মহাপ্রভু বললেন কি, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। ভ্রমিতে ভ্রমিতে যদি কেউ সাধু সঙ্গ পায়, তবে সব কাজই সহ কৃষ্ণকে ভজায়। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে গুরু অন্তর্যামী রূপে শিখান আপনে। আর একটি কথা, মহান্তের স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পর ঘর। ওই শুকদেব ঋষির কিন্তু কোনো কাজ ছিল না, তথাপিও কিন্তু তিনি সেই পথ ধরে আসছেন। কেন আসছেন? দৈব চক্রে আসছেন। একজন যুবক, অনন্য সুন্দর এক পুরুষ, তার দিকে এগিয়ে আসছে। তখন কিন্তু সে সকলকে ডাক দিয়ে বললেন কি, যাত্রা হরিধ্বনি দে, আস্ত্রা উলুধ্বনি দে। ওই যে তাকিয়ে দেখ আমার পার ঘাটার কান্ডারি আমার পার ঘাটে। তোরা এতদিন ধরে আমাকে যে মন্ত্রণা দিচ্ছিলি, আমার কোনো মন্ত্রণাই আমার মনে মানে নাই, কিন্তু আমি বিশ্বাস করি এই যে যুবককে দেখছি, এই যে সন্ন্যাসীকে আমি দেখছি, এই সন্ন্যাসী আমার নিকট যা বলবে আমার অন্তর ভরে যাবে, আমার এই বেঁচে থাকাটা সার্থক হবে। শাস্ত্রে বলা আছে, বাবাজি একটু পূর্বে কিন্তু কীর্তন করে গেলেন, জীবেরও নিস্তার লাগে নন্দ সুত হরি ধরাতে প্রকাশিলেন গুরু রূপ ধরি, মহিমাতে গুরু কৃষ্ণ তুল্য জানো, গুরু আজ্ঞা হৃদি তাই সত্য করি মানো, গুরু নিন্দা যথা হয় তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কভু না দেখিবে, কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্টে কৃষ্ণ কভু না রাখেন তাহারে। তাহলে শিষ্যের প্রতি এত দায়িত্ব কেন চাপানো হচ্ছে? গুরুদেবের কি কোনো দায়িত্ব থাকতে পারে না এখানে? আজকে কেন আমার গুরুদেবের নিন্দা কথা আমার কানে আসবে? তাহলে আমার গুরুদেবের আচরণ কেন ভালো হলো না? আজকে যদি আমার গুরুদেবের নিন্দা কথা আমার কানে যদি পৌঁছায়, তাহলে বোঝা যাবে আমার গুরুদেবের আচরণ কেন ভালো হলো না। গুরুদেব কে কে হতে পারেন? যার গুরুত্ব আছে, যিনি দশ ইন্দ্রিয় ষড়রিপুকে বশীভূত করতে পেরেছেন, যিনি জিতেন্দ্রীয় হতে পেরেছেন, তিনিই গুরু হওয়ার যোগ্যতা রাখেন। এই জগতে গুরু হওয়ার যোগ্যতা তো সকলেই রাখতে পারেন না। যদিও গুরুদেব বলে থাকেন যে শিষ্য মেলে ঘরে ঘরে, গুরু মেলে ভাগ্য বলে। এটা যে শুধু গুরু মেলে ভাগ্য বলে তাই নয়, গুরু মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে ভাগ্য বলে। বাবা, আমি একজন শিষ্য, তবু আমি কথাটি বলছি। কথাটি আমার গুরুদেব বলে গিয়েছিলেন যে কমলেশ শোনো, গুরু মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে ভাগ্য বলে। কথাটি কেন বলছি? তোমাকে দীক্ষা দিয়ে যাচ্ছি, আমি তোমাকে দীক্ষা না দিলেও তুমি অন্য একজন গুরুদেবের সান্নিকটে গিয়ে দীক্ষা নিতে পারতে, কিন্তু এইরকম হাজার হাজার গুরুদেব যেমন সামনে বাঁধে, হাজার হাজার শিষ্য সামনে বাঁধে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনের জীবনে সৎ গুরু হয়ে এসেছিলেন, আর অর্জুন যেমন সঠিক শিষ্য হয়ে এসেছিলেন, এইরকম গুরু শিষ্য কজন পাওয়া যায়? এই যে শুকদেব যে গুরুদেবের শিষ্য, এইরকম গুরুদেব কজনকে পাওয়া যায়? আর শ্রীমন মহাপ্রভু যেমন আমাদের জীবনে আজ তো গুরু হয়ে এসেছেন, তাই না? শ্রীমন মহাপ্রভু তিনি যখন তার শিষ্য শাবক তৈরি করেছেন, তিনি যেমন গুরু হয়ে এসেছিলেন এবং তার অনুগত শিষ্যগণ বা ভক্তগণ যেমন অনুগত হয়েছিলেন, এরকম শিষ্য এবং গুরু কোথায় পাওয়া যায়? মানে কোটিতে কোটিতে গুটি পাওয়া যায়। হয়তো যদি আমাদের বাংলাদেশে আজ 18 কোটি লোক আছে, একজন দুজন বা 8 জন কিংবা 18 জন থাকলেও থাকতে পারে, নাও পারে। সঠিক গুরু সঠিক শিষ্য। এক্ষুনি আমরা যদি দেখতে পাই, দেখা যায় যে গুরুদেব এবং শিষ্যের মধ্যে অনেক ভেজাল আছে। আমি কমলেশ আজ ব্যাসাসনে বসে গীতা পাঠ করছি, কথাটি বলতে বড় লজ্জা হয়। আপনারা আমাকে কতটুকু চেনেন বা জানেন? আপনাদের সামনে বসে দুটো ভালো ভালো কথা বলে দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে দেয়, একটু পরে ভক্ত কথা বলে আমরা কান্নাকাটি করবো, বলবে যে কমলেশ নিতান্তই ভালো ছেলে, কিন্তু কতটুকু আমাকে চেনেন? আসলে আমি যদি আমাকে না চিনি, আপনি আমাকে কতটুকু চিনবেন? আমি যদি সঠিক হয়ে থাকি তবেই আমি ভালো, আমি যদি সঠিক না হয়ে থাকি আমি ভালো না। এই যে আমি সঠিক হলাম কি না, বিচারটা কোথায় দেব? আমার বিবেকের কাছে, যে আমি আসলে কি সঠিক, আমার মনের কাছে বিচার দেব। একমাত্র পৃথিবীতে নিজের বিবেকই আছে সর্বশ্রেষ্ঠ বিচারক। তা দেখেন, যে কথা বলতে যাচ্ছি, গুরুদেবী বা কেমন, ভালো মন্দ না জেনে নিজের স্ত্রীর কথায়, যদিও সে পতিব্রতা রমণী হলো, তবুও শিষ্যকে তো সে নিজে হাতে লালন পালন করেছে, ভালো মন্দ না জেনে শুকদেবকে অভিশাপ দিলেন যে সুখ, তুমি যে কর্ম করেছো আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি এতটা নিম্নমানের কাজ করলে তোমাকে নিম্নজনিতে জন্মগ্রহণ করতে হবে, তোমাকে সুখ পাখি হয়ে জন্ম নিতে হবে, সারাটা দিন তুমি দিনের আলো দেখতে পাবে না, সারাটা রাত তোমাকে চোখ মেলে তাকিয়ে থাকতে হবে, সুখ পাখি হয়ে জন্ম নিতে হবে। যখন এই কথা বলা হলো, সুখ কিন্তু মর্মবেদনায় ভেঙে পড়েছে। বারবার গুরুদেবের চরণ জড়িয়ে ধরে কাকুতি মিনতি করছে, প্রভু আপনি কি শুনেছেন বা কি বলে আমাকে অভিশাপ দিয়েছেন আমি জানি না, তবে তো আপনি তো অভিশাপ দিয়েই ফেলেছেন, আপনার অভিশাপ তো ব্রহ্মবাক্য, আপনার মুখানিসৃত বাণী তো ব্রহ্মবাক্য, এই অভিশাপ ফলবে এবং খুব দ্রুত গতিতে ফলবে সেটা আমি জানি। তো আপনি দয়া করে আমাকে একটুখানি আশীর্বাদ করুন, আমার এই জন্মের স্মৃতিটা যেন ধরা থাকে, এইটুকু আশীর্বাদ করুন। এখন গুরুদেব বারবার ভর্ৎসনা করে দূরে সরিয়ে দিচ্ছে, যখন দূরে সরিয়ে দিচ্ছে আর শুকদেব এসে গুরুদেবের চরণ জড়িয়ে ধরে নয়ন জলে ভাসিয়ে দিচ্ছে, গুরুদেবের চরণ ধুয়ে দিচ্ছে, তখন গুরুদেব মনে মনে চিন্তা করলো, তাই তো বলা আছে সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশনে হয় প্রেম তরঙ্গ। এখানে কিন্তু শিষ্য প্রকৃত পক্ষেই মহৎ সাধু ছিলেন এবং তার স্পর্শ যখন বারবার গুরুদেবের শ্রী চরণে এসে পড়ছে, তখন কিন্তু গুরুদেবের মনটাও কোমল হয়ে গেছে। তোমার এই জীবনের যে স্মৃতি, এই স্মৃতিটা তোমার ধরা থাকবে, আশীর্বাদ দিচ্ছি। আর মুক্তির একটি উপায় বলছি বাবা, তুমি এইখান থেকে যে তুমি নৈমিষ কাননে চলে যাও, সেখানে গিয়ে বেল বৃক্ষ, ওই বেল বৃক্ষ আছে, আমরা কিন্তু অনেক সময় দেখি যে ওই বট গাছের কথা বলা থাকে, কিন্তু না, সরাসরি বেল গাছের কথা বলা আছে ভাগবতে। যে তুমি দেখো বেল গাছে গিয়ে বসবে, সেই বেল গাছে দৈব চক্রে হর পার্বতী এসে যেদিন যোগ কথা বলবে, তুমি সেই যোগ কথাগুলো শ্রবণ করো, তোমার এই জন্ম থেকে তুমি মুক্তি পাবে। আজ কিন্তু সেই একটা দিন, যে পবিত্র দিনে এই হর পার্বতী এসে শুকদেবকে উদ্ধার করলেন। এখানে শাস্ত্রে বলা আছে, কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখান আপন। দেখেন, এই যে সুখ, তাকে কিন্তু বেশি দিন কষ্ট করতে হয় নাই। সে যেহেতু কৃষ্ণ ভক্ত ছিল, অসাধারণ একজন ভক্ত ছিল, তাই গোবিন্দের ইশারাতে স্বয়ং শিব ঠাকুর মা পার্বতীকে সঙ্গে নিয়ে এই চতুর্দশী দিনে, এই চতুর্দশী রাত্রিতে তারা এসে ওই বেলগাছের নিচে বসে যোগ কথা বলতে লাগলেন। যোগ কথা কিভাবে বললেন? মা এসেছে, দেখেন এই চতুর্দশী রাতটা কিন্তু ঘন অন্ধকারাচ্ছন্ন রাত, আর বেলগাছের উপরে শুক পাখি বসে আছে। যখন দেখতে পেলেন যে দিব্য আলোয় পরিস্ফুটিত হয়ে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গেছে, তখন ওই শুক উপর থেকে বুঝতে পারলেন যে স্বয়ং শিব পার্বতী এখানে এসে উপস্থিত হয়েছেন, স্বয়ং সে মা দুর্গা এসেছেন, আমার প্রভু এসেছেন। তো আজ হয়তো আমার সেই অভিশাপ থেকে আমাকে মুক্তি লাভ করতেই তারা এসেছেন। তো উনি চুপ করে বসে আছেন, আর এদিকে মা পার্বতী শিব ঠাকুরকে নিবেদন জানাচ্ছেন যে প্রভু, এমন কিছু কথা আছে যে কথাগুলো ব্রহ্মা বিষ্ণু নারায়ণ কেউ জানে না, সেই কথাগুলো তুমি তো জানো, কারণ তুমি হচ্ছে স্বয়ং যোগেশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ দেখালেন তখন কিন্তু তাকে যোগেশ্বর এবং যজ্ঞেশ্বর বলা হয়ে থাকে। আর সেই শ্রীকৃষ্ণের বদন থেকে কিন্তু স্ফুরিত হয়েছে শিবই হচ্ছেন যোগেশ্বর, তিনি হচ্ছেন মহাযোগী, তাই তাকে যোগেশ্বর বলা হয়ে থাকে। তো বললেন কি যে তুমি তো স্বয়ং বৈষ্ণব, অর্থাৎ বিষ্ণু এবং বৈষ্ণব অভেদ। কৃষ্ণ যে কথা জানে না সে কথা তুমি জানো। কৃষ্ণ কিন্তু ভজন কথা আমার ওই শিব ঠাকুরের থেকে বেশি কিন্তু জানেন না। আমার ব্রজ দেবীগণ যে ভজন কথা জানতেন সেই কথা কিন্তু কৃষ্ণ জানতেন না। কৃষ্ণ যতই আপনি বলেন যে কৃষ্ণ সর্বেশ্বর বা কৃষ্ণ সর্বজান্তা সবকিছু আমিও স্বীকার করি, কিন্তু ভালোবাসার যে ভাব মাধুর্য কতখানি, কৃষ্ণ যতক্ষণ কৃষ্ণ সামনে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ কিছুই বুঝতে পারবে না। বুঝতে গেলে তাকে অবশ্যই ভক্ত সামনে ভক্ত এসে জন্মগ্রহণ করে তবে আস্বাদন করতে হবে। এজন্য কিন্তু শাস্ত্রে বলা আছে কৃষ্ণ সামনে নহে কবু রসাস্বাদন, ভক্তভাবে করেন তাহার নির্যাস চর্বণ। যদি মহাপ্রভু হয়ে তিনি পৃথিবীতে না আসতেন, কৃষ্ণ সামনে কোনোদিন এই লীলা কি বস্তু ছিল আস্বাদন করতে পারতেন না। তো এই জন্য বলা হচ্ছে শিব এই যোগতত্ত্ব সম্পর্কে যা জানেন আমার গোবিন্দও ততখানি জানতেন না। হয়তোবা জানতেন, যেটা আমার হয়তো জানা নেই, তবে আমার মনে হয় কি জানতেন না। তো এখন মা পার্বতী বললেন কি যে প্রভু, তুমি দয়া করে আজ এই নিশীতে আমার নিকট সে যোগ কথাগুলো একটুখানি ব্যক্ত করো, যে যোগ কথা আজ অব্দি অবিদিত অবস্থায় রয়েছে, যে যোগ কথা শ্রবণ করলে যক্ষ রক্ষ কিন্নর গন্ধর্ব পক্ষীকুল মানবকুল সমস্ত কুল উদ্ধার প্রাপ্ত হয়, সেই যোগ কথা দয়া করে আমার নিকট ব্যক্ত করো।
এই যে যোগ কথা ব্যক্ত করবার কথা মা পার্বতী বললেন, তখন কিন্তু শিব বলেছিলেন যে পার্বতী, আমি যোগ কথা তোমার নিকট ব্যক্ত করব, কিন্তু একটি শর্তে। কি? প্রত্যেকটি বাক্যের শেষে তোমাকে একবার করে সাই দিতে হবে। যদি তুমি সাই দিতে পারো তবে আমি বলতে পারি। বলে হ্যাঁ আমি দিতে পারবো। সাই মানে কি? আমি একটা কথা বললাম, কথা বলা শেষ হলো, মা বললো হুম, এরকম। যদি এভাবে সাই দিতে পারো আমি তোমার নিকট বলতে পারি, হ্যাঁ ঠিক আছে তুমি বলো আমি সাই দেব। তারপরে বললেন কি যে শোনো পার্বতী, এই যোগ কথা শ্রবণ করতে করতে কিন্তু তন্দ্রা এসে যায়, তন্দ্রাচ্ছন্ন যদি তুমি হয়ে পড়ো যোগ কথা কিন্তু ওখানে স্তব্ধ হয়ে যাবে, আর পুনরায় বলা সম্ভব হবে না। যোগ কথা বললে কিন্তু ঘুম এসে যায়। তো মা পার্বতীকে বলেছিলেন যে এই যোগ কথা শ্রবণ করলে কিন্তু তন্দ্রাচ্ছন্ন হতে হয়, মানুষ মোহিত হয়ে যায়। তো তুমিও যদি মানুষের মতো আচরণ করে মোহিত হয়ে পড়ো তাহলে কিন্তু ওখানেই এই যোগ কথা বলা সমাপ্ত হবে, আর পুনরায় বলা যাবে না। তা বলো ঠিক আছে আমি তন্দ্রা যাব না, ঠিক আছে তাহলে বলছি তুমি শ্রবণ করো। এইবার শিব যোগ কথা বলতে লাগলেন, প্রত্যেকটি বাক্যের পরে মা সাই দিতে লাগলেন, হুম হুম বলে সাই দিতে লাগলেন। কিছু সময় শোনবার পরে গিয়ে মা ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়বার পরে গিয়ে এখন মা কিন্তু আর সাই দিচ্ছেন না। শিব ঠাকুর কিন্তু বলেই যাচ্ছেন। তখন গাছের ডালে বসে থাকা শুক মনে মনে চিন্তা করলো, তাই তো মা তো এখন ঘুমিয়ে পড়েছে, যদি এখন কেউ সাই যদি না দেয় তাহলে তো বাবা তো আর যোগ কথা বলবে না, আমার তো আর যোগ কথা শোনা হবে না। তখন তিনি কি করলেন, প্রভুর নিকট ক্ষমা চেয়ে, মনে মনে প্রভুর নিকট ক্ষমা চেয়ে বললেন কি যে প্রভু, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু এছাড়া তো আর আমার উদ্ধারের কোনো উপায় নাই, যোগ কথা তোমাকে শুনতেই হবে। আজ নিজ গুণে কৃপা করে এই অধমকে উদ্ধারের জন্য তুমি এখানে এসেছো, তাই এই সুযোগ আমি কখনো হাতছাড়া করতে পারি না। ওই শুক কি করেছে, গাছের ডালে বসে থেকে প্রত্যেকটা বাক্যের পরে সে একবার করে হু হু বলে সংকেত দিয়েছে। পরবর্তীতে যখন উষা লগ্নে, উষা মানে ব্রাহ্ম মুহূর্তে যখন এই সূর্যোদয় হতে যাবে, যখন তারা এখন এই বন ছেড়ে চলে যাবে আবার কৈলাসে, তখন কিন্তু শিব ঠাকুর যখন বলছে যে পার্বতী তুমি কি আমার সমস্ত কথা মন দিয়ে শ্রবণ করেছো, তো তখনও কিন্তু শুক পাখি বলেছে হুম। আসলে পার্বতী ওই শিবের কোলের উপরই ঘুমিয়ে পড়েছে। শিব কিন্তু বলতে বলতে এইদিক খেয়াল নেই যে পার্বতী তার কোলের উপর শুয়ে ঘুমিয়ে পড়েছে, তার কিন্তু খেয়াল নেই, সে কিন্তু বলে যাচ্ছে। যোগ কথা এমনই কথা, পাশে কি হচ্ছে কি না হচ্ছে কোনো খেয়াল থাকে না, বলতে বলতে মানে অচৈতন্য অবস্থায় এসে যায়, বলতেই থাকে শুধু। তো শিব ঠাকুর যখন দেখলেন যে পার্বতী ঘুমিয়ে পড়েছে, আবার এদিকে ওই ব্রাহ্ম মুহূর্তে কিন্তু পার্বতীর ঘুম ভেঙে শিব ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে প্রভু এরপরে কি? যখন জিজ্ঞাসা করলেন যে প্রভু এরপরে কি, তখন বললেন যে কি বলো পার্বতী, তুমি আমার যোগ কথা মন দিয়ে শোনো নাই? তা বলছে প্রভু আমি তো শুধু এতটুকু শ্রবণ করেছি, বাকি কথা তো শ্রবণ করি নাই। তা বললো তাহলে আমার এই যে সারাটা নিশি আমার এই যোগ কথা কে শ্রবণ করলো, আর কে আমাকে বারবার সংকেত দিল হু হু করে, আমি তো বুঝতে পারলাম না। গাছের ডালের দিকে তাকিয়ে দেখে শুক পাখি বসে আছে। তখন বললো একটা পাখি আমার এই যোগ কথা শ্রবণ করেছে। তো ত্রিশূলকে আজ্ঞা দিলেন যে তুমি এক্ষুনি এই পাখিকে বধ করো, ওই শুক পাখিকে বধ করো। দেখেন যোগ কথা শ্রবণ করলে মানুষ অমরত্ব লাভ করে, শুধু দেবতাই নয় মানুষ অমরত্ব লাভ করে।
একটি শুক পাখি শ্রবণ করেছে, শিব ঠাকুর ত্রিশূলকে আদেশ করলেন ওই শুক পাখিকে এক্ষুনি বধ করতে হবে। এখন শুক পাখিকে যখন বধ করবার জন্য ত্রিশূল উড়ে চলে যাচ্ছে, শুক পাখি মনে মনে চিন্তা করলো, তাই তো আমি তো যোগকথা শ্রবণ করলাম, তা শুনেছি যোগকথা শ্রবণ করলে নাকি অমরত্ব লাভ করা যায়, তো যদি ত্রিশূলের আঘাতে আমার এই জন্ম থেকে মুক্তি হয় হোক, ক্ষতি নেই, কিন্তু আমার এই যোগকথা যেন আমার স্মৃতিতে ধরা থাকে। তবুও আত্মভয়ে তিনি পলায়ন করতে লাগলেন। পলায়ন করতে করতে ব্যাসদেবের স্ত্রী তখন ছিল ঋতুবতী, তখন সূক্ষ্মরূপে ব্যাসদেবের স্ত্রীর গর্ভে প্রবেশ করে। ওই সূক্ষ্মরূপে ব্যাসদেবের স্ত্রীর গর্ভে প্রবেশ করে। এদিকে ত্রিশূলও কিন্তু তখন কিন্তু ত্রিশূলের তিনটি ফলায় অবস্থায় ছিল, এরকম ঘোরানো অবস্থায় ছিল না। ত্রিশূলও কিন্তু সূক্ষ্ম বেশ ধারণ করে ওই ব্যাসদেবের স্ত্রীর গর্ভে প্রবেশ করলো। প্রবেশ করবার পরে গিয়ে দেখে কি শুকদেব স্বয়ং দেবাদিদেব মহাদেবের কোলে শুয়ে আছে। স্বয়ং মহাদেব এই শুকদেবকে কোলে করে শুয়ে রেখেছে। যখন শুয়ে রেখেছে তখন ত্রিশূল মাতৃগর্ভে প্রবেশ করে এই শিব ঠাকুরকে দেখে বললেন যে প্রভু, তুমি আমাকে আদেশ করলে এই শুককে বধ করবার জন্য, বা তুমি তাকে কৃপা করছো, তুমি তাকে রক্ষা করছো, তা তুমি স্বয়ং মৃত্যুঞ্জয়, তুমি যদি কাউকে রক্ষা করো তাহলে তাকে তো বধ করবার সামর্থ্য কারো থাকে না। এখন তুমি বলো আমি কিভাবে তোমার আজ্ঞা পালন করব। তখন শিব ঠাকুর কিন্তু বলেছিলেন যে শোনো ত্রিশূল, তুমি এটা কি কখনো অনুভব করতে পারলে না যে যোগকথা এই সুখ শ্রবণ করেছে, যোগকথা শ্রবণ করলে মানুষ পর্যন্ত মানে যক্ষ রক্ষক কিন্নর গন্ধর্ব যেই শ্রবণ করুক না কেন সেই অমরত্ব লাভ করে যায়, তুমি কি করে একে বধ করবে? তাকে তো স্বয়ং আমি রক্ষা করে থাকি, তাই তুমি এখন এখান থেকে ফিরে চলে যাও। তখন কিন্তু ত্রিশূল কথা বলেছিল যে প্রভু আমি তো ফিরে যাব, আমি একবার সূক্ষ্মরূপে মাতৃগর্ভে প্রবেশ করেছি, এখন যদি মাতৃদ্বার দিয়ে আমি যদি ফিরে চলে যাই মাতৃবধের অপরাধী হব আমি, তাই তুমি কৃপা করে আমার এই শুল দুটাকে তুমি চাপ দিয়ে বাঁকা করে দাও যেন মায়ের মাতৃদ্বার থেকে আমি বের হতে পারি। তখন কিন্তু শিব ঠাকুর ত্রিশূলের সেই ফলা দুটো, বাকি যে শুলটা থাকে ওই শুল দুটাকে চাপ দিয়ে যখন বাঁকা করে ঘুরিয়ে দেয় তখন কিন্তু তিনি মাতৃগর্ভ থেকে বের হয়ে এলেন। এই সুখ শিবের কোলেই কিন্তু শুয়েছিলেন। দীর্ঘ 16টি বৎসর ধরে তিনি মাতৃগর্ভে অবস্থান করছেন এবং তিনি যে যোগকথা শ্রবণ করেছেন সেই যোগকথা তিনি ব্যতীত জগতে আর কেউ কোনোদিন জানতে পারেন নাই, এমনকি ব্যাসদেবের লেখনীতেও সেই যোগকথা আসে নাই। বলা হয়েছিল নৈমিষ কাননে বসে শিব ঠাকুর বলেছিলেন পার্বতী মায়ের কাছে, উনি ভাগ্যক্রমে শ্রবণ করেছিলেন গুরুদেবের কৃপাতে। সেই কথা নিজের মেমোরিতে রেখে দিয়ে মাতৃগর্ভে 16টি বৎসর ধরে অবস্থান করছে। আগেই বলা হয়েছিল যে ব্যক্তি যোগকথা শ্রবণ করে সে যেখানে অবস্থান করবে, যদি মাতৃগর্ভে থাকে সে মাও অমর হবে, আমরা অনেক সময় বলে থাকি যে 16 বছর বয়সে যদি কোনো যুবক মাতৃগর্ভে অবস্থান করে, সেই মা কি করে জীবিত হয়ে থাকে? ওই ব্যক্তি শুধু মায়ের গর্ভে নয়, যার গর্ভে থাকুক না কেন, শুধু 16 বছর নয়, যদি 32 বছর পর্যন্ত মায়ের গর্ভে থাকে, ওই মা এবং ওই সন্তানের কোনো ক্ষতিগ্রস্ত হতো না। ও যেখানে যেখানে যাবে সেখানে সেখানে অমরত্ব লাভ হবে। সেই অমরত্ব বস্তু যখন রাজা পরীক্ষিতের নিকট অসীম কৃপা করে তিনি যখন পরিবেশন করতে যাচ্ছেন, তখন কিন্তু দীর্ঘ 5টি দিন ধরে তিনি এই যোগ কথা পরিবেশন করেছিলেন। আমি কিন্তু পুনরায় আমার সেই আলোচনায় ফিরে এসেছি।
জয় জয় শ্রী গুরু নিতাই।
রাজা পরীক্ষিতের আয়ু ছিল শুধুমাত্র সপ্তম দিবস পর্যন্ত। আপনারা প্রত্যেকেই জানেন যে সপ্তম দিবস পর্যন্ত রাজা পরীক্ষিতের আয়ু ছিল। 7 দিনের 5 দিন যোগ কথা বলা হলো, হাতে রইল শুধুমাত্র 2 দিন। এই ষষ্ঠ দিবসে এসে রাজা পরীক্ষিত এই শুকদেবের নিকট বললেন যে হে প্রভু, আমি কি এখন আমার গোবিন্দ কথা শুনবার যোগ্যতা অর্জন করেছি? তখন কিন্তু শুকদেব বলেছিলেন যে হ্যাঁ রাজন, আপনি এই মাত্র গোবিন্দ কথা শুনবার যোগ্যতা অর্জন করেছিলেন। 7 দিন ধরে যখন ভাগবত কথা বলা হয়, এই 7 দিন একটানা ধরে বলা হচ্ছে, কোনো বিরাম নাই কিন্তু।